এই মেশিনটির মাধ্যমে আখে থেকে রস তৈরি করা হচ্ছে।
দৈনিক Lakhokantho।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি Gaibandha জেলার পলাশবাড়ী উপজেলার মহাদীপুর ইউনিয়নে। Gaibandha র বিখ্যাত আঁখের গুড়, আমাদের Gaibandha র বিখ্যাত আঁখের গুড় এখানে তৈরি করা হয়, যা বাংলাদেশের এখান থেকে তৈরি করার পর বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে। এখান থেকে অনেকেই গুড় কিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় নিয়ে যায়। এই বিখ্যাত আঁখের গুড়, দানা গুড় আর কি, এই মানে তৈরি করার প্রক্রিয়াটা আজকে দর্শক আপনাদের কাছে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে শুধু এখানে আখের চাষ হয়েছে। এখানে মূলত আখের চাষটা বেশি হয়। আপনাদেরকে দেখাচ্ছি আখের গাছগুলোকে কিভাবে রাখা হয়েছে, আপনারা একটু দেখেন। এখান থেকে এই জমিগুলো থেকে আখকে কেটে তারপরে ছেটে আমরা এই যে দেখেন আখ কেটে নিয়ে যাওয়া হচ্ছে, এইভাবে ঘাড়ে করে নিয়ে যাওয়া হয়। এই আখের গুড় করাকে কেন্দ্র করে এখানে একটা বিশাল বড় কর্মযজ্ঞ আর কি শুরু হয়েছে। আপনারা দেখছেন কিভাবে আখকে ঘাড়ে করে কৃষক নিয়ে যাচ্ছে। তারপর এই আখকে কাটার পরে এই মেশিনটির মাধ্যমে আপনারা দেখেন, এই মেশিনটির মাধ্যমে আখে থেকে রস তৈরি করা হচ্ছে। চাচা, এবার কতগুলো গুড় করলেন?
গুড় আমার 10-12 মন।
10-12 মণ গুড় করা হয়েছে। বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি হচ্ছে 3600, 3800, 4000।
3800, 4000 মণ।
মন।
কোথা থেকে আসে আপনাদের এখানে নিয়ে যাচ্ছে?
এই Gaibandha, পলাশবাড়ি, সাদুল্লাপুর।
ও আচ্ছা আচ্ছা। এবার আখ কেমন হয়েছে? আখ
আখ মোটামুটি ভালোই হয়েছে।
ভালোই হয়েছে না? আরো কতদিন আপনাদের এই কাজ চলবে?
চলবে 15,
আরো 15-20 দিন।
15 দিন।
খরচ বেশি, পোষাচ্ছে না।
খরচ বেশি,
হ্যাঁ, পোষাচ্ছে না।
দাম কি কম হচ্ছে?
হ্যাঁ, তেলের দাম বেশি,
তেলের দাম বেশি।
মোবিলের দাম বেশি,
ও,
পোষাচ্ছে না। খাওয়ার জন্য খালি আবাদ করি, এরই মধ্যে 2-4 সের বেশি, এটা আমার টুকটাক খালি খরচটা চলে, আমার আর আয় নাই।
খরচ আয় নাই।
না,
আচ্ছা,
আয় নাই, খালি টুকটাক।
তাই না? এই যে দর্শক দেখেন, এই আখের রসগুলো এসে এইখানে পড়ছে, এখান থেকে ট্যাঙ্কিতে ভরানো হচ্ছে, তারপর এই যে হাঁড়িতে করে রাখা হয়েছে।
কেবলটা
দর্শক, এই মেশিনটি দ্বারা আখের রস করা হয়। তারপর দেখছেন এখানে এই যে রসের যে আঁশগুলো আছে, এখান থেকে নিয়ে গিয়ে এইভাবে মাঠের ভিতরে শুকানো হয়। দেখেন মাঠের ভিতরে শুকিয়ে রাখা হয়েছে, যা পরে শুকালে আবার এইটাকেই নিয়ে এসে
তাও ঢাকা কে তাও
পরবর্তীতে এখানে জাল দেওয়া হয়। দেখেন আখের গুড় জাল দেওয়া হচ্ছে। এখান থেকে আসলে একটু কাছে গিয়ে দেখালে জিনিসটা ধোয়া হচ্ছে এখানে। আরো এখানে কতক্ষণ জাল দিতে হবে?
অনেকক্ষণ 8 ঘন্টা দেয়,
আরো ঘন্টা দেড়েক। একটা গুড় করতে কিরকম কতক্ষণ সময় লাগে জাল দিতে?
এমনি হলো 3 ঘন্টা,
3 ঘন্টা জাল দেওয়া লাগে।
2 ঘন্টা 3। এবার
এরকম একটি হাঁড়িতে এখানে একটি কড়াইয়ে কতগুলো রস দেওয়া আছে?
পাঁচটি 3, 5,
5 টিনে কতগুলো হয়?
এটা 20 কেজি,
20 কেজি। এখান থেকে কতগুলো গুড় নামবে?
20 কেজি লাগবে।
20 কেজি না গুড় তৈরি হবে।
দর্শক, এই যে হাঁড়ির মধ্যে রসগুলো রাখা হয়েছে, এখানে রস এসে জমা হচ্ছে। দর্শক, এই যে দেখেন এখানে তৈরি হয়েছে সেই বিখ্যাত Gaibandha র দানা গুড়, যার স্বাদ মুখে অতুলনীয়।
বেশি, মোবিলের দাম বেশি, লেবারের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, লেবারের দাম বেশি।
এই মনে করেন খাওয়ার জন্য 2, 4, 10 শতক করে করি, করে বেশি খাই, এটাই আমাদের কর্ম।
এবার কত বিঘা জমিতে আবাদ করছেন?
না আবার 10-12 বিঘা, হ্যাঁ, কয়েকটা গোড়াস, 20টা গোড়াস, 20টা 25টা গোড়া আছে আবাদ করি খাওয়ার জন্য।
10-12 বিঘা। আচ্ছা।
ঘরে খাওয়াই। এখন বাজারে 2 নম্বর গুড়, এই জন্য আমরা 1 নম্বর গুড় করে মাড়াই করে খাই।
হ্যাঁ,
এই জন্য আমরা তেলের দাম বেশি, আমাদের কোনো পোষাচ্ছে না আবাদ করে, স্কিমের আবাদ করে পোষাচ্ছে না। একটা লেবার 500 টাকা।
আচ্ছা, একটা লেবার 500 টাকা।
হ্যাঁ, আমরা গৃহস্থ চাষা লোক বাঁচতেছি না, অচল হয়ে যাচ্ছে, চাষার কোনো আয় উন্নতি নাই।
হুম,
চাষা মরে গেছে, চাষা মরে গেছে, চাষার কোনো উন্নত নাই।
ধন্যবাদ।
হ্যাঁ।